নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs। দেখো, তোমাদের আজকে বলবো, আজ হচ্ছে উল্টো রথ। জগন্নাথ, সুভদ্রা, বলরাম গুন্ডিচা থেকে আসছে নিজ গর্ভগৃহে। তাই প্রত্যেকে জগন্নাথ, সুভদ্রা, বলরামকে প্রিয় ভোগ তোমরা অবশ্যই দাও। জগন্নাথ, সুভদ্রা, বলরামের কী প্রিয় ভোগ সেটাও বলবো, এবং কেন প্রিয় ভোগ, এই প্রিয় ভোগ চুরি করতে গিয়ে কোথায় ধরা পড়ল এবং সেই রাজা কী করলেন, জগন্নাথ দেবকে কী শাস্তি দিলেন সেটাও তোমাদের আজকে বলবো। যাই হোক, জগন্নাথ দেব প্রাণের নাথ, জগতের নাথ জগন্নাথ, প্রাণের নাথ জগন্নাথ আজ আসছেন মহাসমারোহে গুন্ডিচা মাসির বাড়ি থেকে নিজ গৃহে। তাই প্রত্যেকে সুন্দর সুন্দর ভোগ জগন্নাথ, সুভদ্রা, বলরামকে দাও। ওনাদের প্রিয় ভোগের মধ্যে দেখো, কাঁঠাল ভীষণ প্রিয়, আমও প্রিয়, কলা, পেয়ারা, যত হলুদ রকমের হলুদ ফল আছে ভীষণ প্রিয়। তোমরা অবশ্যই আজকের দিনে অর্পণ করো যে যতটা পারো। আর প্রিয় হচ্ছে খাজা গজা, তার সঙ্গে আছে রন্ধনের জিনিস খিচুড়ি এবং ক্ষীর অত্যন্ত জগন্নাথের প্রিয়। এইবার আমি বলবো এই কাঁঠাল এত প্রিয় কেন এবং কাঁঠাল খেতে গিয়ে কার কাছে ধরা পড়েছিলেন এই প্রভু জগন্নাথ। প্রভু জগন্নাথ একবার তার প্রিয় ভক্ত রঘুদাসকে বললেন, চলো পাশেই রাজার গাছ আছে কাঁঠালের, দেখো আমাকে একটাও দেয় না, কিন্তু চলো আমরা গিয়ে এই কাঁঠাল পেয়ে চুরি করে নিয়ে আসি, রঘুদাসকে বলল। যথারীতি রঘুদাসও প্রভু জগন্নাথের সঙ্গে কাঁঠাল চুরতে গেল রাতের অন্ধকারে। রাতের অন্ধকারে চুরি করতে গিয়ে প্রভু জগন্নাথ বললেন রঘুদাসকে, তুমি গাছে ওঠো, আমি নিচে আছি। সেই অবস্থায় রঘুদাস তো গাছে উঠলেন এবং কাঁঠালও পারলেন, পেরে যেই নিচে ফেললেন অমনি আওয়াজে সমস্ত প্রহরীরা চলে আসলো, কি পড়েছে দেখতে বা কে আওয়াজ করছে দেখতে। এসে দেখে চুরি করছে কাঁঠাল, গাছে উঠেছে একজন, নিচে দাঁড়িয়ে আছে। যাই হোক, এবার ধরা পড়ল রঘুদাস গাছে যে ছিল, মানে ভক্ত, প্রভু জগন্নাথের ভক্ত, কিন্তু প্রভু জগন্নাথ কোথায় অদৃশ্য হয়ে গেলেন। ধরা যেহেতু পড়ল, সমস্ত ঘটনাটা বিস্তারিত জানালো যে আমি আসিনি, আমার প্রভু আমাকে এই কাঁঠাল পাড়ার জন্যে আমাকে বলল, প্রভুর ভীষণ খেতে ইচ্ছা করছিল কাঁঠাল, আপনি তো একটাও কাঁঠাল দেন না, তাই সেই কাঁঠাল চুরি করতে এসেছে রাতের অন্ধকারে। কিন্তু এসে দেখা গেল বিপদ। যাই হোক, রাজার প্রহরীরা তো রাজাকে ডেকে নিয়ে আসলো, পাশেই রাজার বাড়ি। রাজাকে ডেকে নিয়ে এসে তখন রাজা কি বলল জানো? রাজা তখন এই শাস্তি দিল, সমস্ত ঘটনাটা শুনে, রাজা তো সমস্ত ঘটনাটা শুনল রঘুদাসের কাছ থেকে এবং বলল, ঠিক আছে, প্রভুর জন্য এই বাগানটাই তোমাকে দিয়ে দিলাম, যখন ইচ্ছা হবে এই বাগান থেকে কাঁঠাল পেড়ে নিয়ে যাবে এবং তোমাদের প্রভুকে ভোগ দেবে। তাহলে প্রভুকে ভোগ দেওয়ার জন্য সেই কাঁঠালের বাগানটাই রাজা দিয়ে দিল। তাহলে বুঝতে পারছো যে সেই আজও সেই কাঁঠালের বাগানটা কিন্তু পুরীর জগন্নাথের মন্দিরের কাছে আছে এবং সেই কাঁঠাল ভোগ প্রতিদিনই দেওয়া হয় যতদিন কাঁঠাল থাকে। তাই কাঁঠাল অত্যন্ত প্রিয় জগন্নাথ মহাপ্রভুর বা প্রভু জগন্নাথের, তার সঙ্গে বলরাম এবং সুভদ্রা। তাই তোমরা আজকে উল্টো রথ অবশ্যই প্রভুকে কাঁঠাল, আম, পেয়ারা, কলা সংগ্রহ করে খাজা যদি পাও ভালো, নালে গজা আর ক্ষীর তৈরি করে যদি করতে পারো, ক্ষীর বা পরমান্ন তৈরি করে প্রভু জগন্নাথকে একটু ভোগ দিয়ে দাও। আমি দেখো যথারীতি জোগাড় করেছি, আমি এখন ভোগ দেবো প্রভুকে। প্রভুর অত্যন্ত প্রিয়, সকলেই জানে সেই কাঁঠাল চুরির ঘটনা, প্রভুর জগন্নাথের কাঁঠাল চুরির ঘটনা তোমাদের জানালাম।
আজ জগন্নাথ দেবের উল্টো রথযাত্রা। মহাপ্রভু জগন্নাথ দেব আজ গুন্ডিচা মাসির বাড়ি থেকে নিজ গৃহে আসছে। প্রথমেই গৃহে প্রবেশ করতে গিয়ে মা লক্ষ্মী দেবীকে রসগোল্লা খাইয়ে তবেই গৃহে প্রবেশ করতে পেরেছিল। তাই অবশ্যই তোমরাও প্রত্যেকে রসগোল্লা জগন্নাথ দেব, মহাপ্রভু বলরাম এবং সুভদ্রা মা লক্ষ্মীকে নিবেদন করো। তারপরে বলবো, আজকে দিনে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো, দেরি করে ভুলেও ঘুম থেকে উঠো না। আর আজকের দিনে অবশ্যই আমিষ মানে ভুলেও খাবে না, নিরামিষ আহার ভোজন করো, তা না হলে জগন্নাথ দেব মহারুষ্ট হয়ে যাবেন। আজকের দিনে কলমি শাক এবং পুঁই শাক যদি খাও তাহলে কিন্তু মহারুষ্ট হবেন জগন্নাথ মহাপ্রভু। আজকের দিনে কখনো মানে কাউকে কোনো কটু কথা বলবে না, ঝগড়াঝাটি করবে না গৃহে, কাউকে মনে দুঃখ দিয়ে কোনো কথা বলবে না। আর আজকের দিনে কোনো দুস্থ অনাথ আতুর যদি দেখতে পাও তাদের কিছু দান করো। আজকের দিনে গঙ্গা স্নান অত্যন্ত শুভ। গঙ্গা স্নান করে জগন্নাথ মহাপ্রভুকে আম, কলা, কাঁঠাল এবং রসগোল্লা নিবেদন করো, তার সঙ্গে গজা খাজা হলেও ভীষণ খুশি হবেন। জগন্নাথ দেবকে যত খুশি করতে পারবে, প্রাণনাথ জগন্নাথ, জগতের নাথ জগন্নাথ আমাদের এই মানে অন্দরমহল থেকে বাইরে এসেছে দর্শন দেওয়ার জন্য, সমস্ত ভক্তের মনোবাঞ্ছা মনের কামনা পূরণ করার জন্য আজ বেরিয়েছে সেই সোজা রথ থেকে উল্টো রথ। এই 4-7 দিন বাইরে বেরিয়েছেন সমস্ত ভক্তের মনোবাসনা পূর্ণ করার জন্য। আর আজকের দিনে রথের দড়ি অবশ্যই টানবে, ভুলেও কিন্তু কালো কাপড় পরে রথের দড়ি টানবে না। তাই প্রত্যেকে বলবো, রথ যদি টানো একবার স্বর্গদ্বার তার জন্য অবশ্যই রইল, বৈকুণ্ঠ ধাম তার জন্যে অবশ্যই রইল। আর আজকে বাড়িতে কোনো গরিব অনাহার মানুষ আসলে তাকে কখনো খালি হাতে ফিরিয়ে দিও না। রথযাত্রার দিনকে আরও বলবো, অনেকে আমিষ আহার করে, আমিষ আহার ভুলেও কিন্তু করবে না, আমিষ আহার করে রথ ভুলেও টানবে না। এরপর বলবো, জগন্নাথ দেব রুষ্ট হন এরকম কাজ ভুলেও করবে না। জগন্নাথ দেবের প্রিয় খাবার আবার খিচুড়ি, ক্ষীর, পরমান্ন, এইগুলো অবশ্যই রান্না করে ভগবানকে নিবেদন করে নিজেরা গ্রহণ করো, পারলে সবাইকে একটু দাও, তাহলে খুব সন্তুষ্ট হবে। আর ভগবানের মহাপ্রভু জগন্নাথের পদ্ম ফুল ভীষণ প্রিয়, তাই এই দিনকে জগন্নাথ দেবকে পদ্ম ফুলের মালা যদি অর্পণ করতে পারো, তোমার মনের ইচ্ছা পূরণ হবেই হবে। আর অ্যালকোহল, নেশা জাতীয় কোনো জিনিস আজকের দিনে গ্রহণ করবে না, বা নেশা করে ভগবানের দড়ি কিন্তু টানবে না বা রথ টানবে না। এই জিনিসগুলো যদি প্রত্যেকে জানো বা জেনে না থাকো তারা জানো, এবং সবাইকে একটু শেয়ার করে দাও। জয় জগন্নাথ দেবের জয়, জয় জগন্নাথ দেবের, মহাপ্রভু বলরাম সুভদ্রা জগন্নাথ দেবের জয়। ভগবান বা জগন্নাথ দেবের কৃপা দৃষ্টি কিন্তু কখনোই পাবে না এই কাজগুলো করলে। তাই এই কাজগুলো কিন্তু ভুলেও করো না, যেগুলো নিষেধ করলাম। নমস্কার, বিদায়।
কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, এবং যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব বেশি বেশি করে বন্ধুদের শেয়ার করে দাও। সকলে প্রভুর কাঁঠাল চুরির ঘটনাটা জানুক, অনেকে জানে, অনেকে কিন্তু জানে না। বিদায়, নমস্কার, প্রত্যেকে ততক্ষণ ভালো থাকো।